আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবার মতো আমি একটা ভিডিও নিয়ে আসি, এখনও এইমাত্র ভিডিও নিয়ে আসলাম যেটা আপনার বাস্তব জীবনে কাজে লাগবে। প্রিয় দর্শক, যাদের স্বামী আছে অথবা যাদের স্ত্রী আছে, কথা শোনে না, আপনার অবৈধভাবে চলে, কি করবেন? আপনাকে একটা আমল শিখিয়ে দেবো যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সমস্যার সমাধান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আল্লাহর গুণবাচক নাম অনেকেই জানেন, আর যারা না জানেন তারা অবশ্যই এই আল্লাহর গুণবাচক নামটি বের করে আপনারা আমল করবেন। এই আমলটি করলে আপনার স্ত্রী অথবা আপনার স্বামী যদি থাকে, ইনশাল্লাহ আপনার আয়ত্তে থাকবে, ইনশাল্লাহ আপনার কথা মানবে ইনশাল্লাহ। এই আমলগুলো ইনশাল্লাহ আকাবির থেকে নেওয়া, এগুলো পরীক্ষিত আমল। প্রিয় দর্শক, কীভাবে আমল করবেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, আপনি হালালভাবে চলতেছেন, তাহলে আপনার জন্য এই আমলটা অপরিহার্য করা। যদি আপনি হারামভাবে চলেন, আপনার খাওয়া যদি হারাম হয়, আপনার কাজ চলাফেরা যদি হারাম হয়, মানুষকে কষ্ট দিয়ে থাকেন, বান্দার হক যদি আপনি আদায় না করেন, মানুষকে জুলুম করেন, অর্থাৎ ইসলামী দৃষ্টিতে নেগেটিভ যত কাজ আছে এগুলো যদি আপনি করেন, আমল করতে করতে যদি আপনি মারাও যান, তারপর আল্লাহ তাআলা আপনাকে আমলের যে মুজেজা, আমলের যে পাওয়ার, সেটা আপনাকে দিবে না। এজন্য হালালভাবে চলতে হবে, সঠিকভাবে চলতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই আমলের ফল আপনাকে দিবে। প্রিয় দর্শক, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই আমলটা কখন করবেন আমি বলতেছি। এই আমলটা আপনি করবেন সকাল এবং সন্ধ্যা। আপনার স্ত্রী চলে গেছে, অথবা স্ত্রী আপনার কথা শোনে না, অথবা কোনো স্ত্রীর স্বামী চলে গেছে, অথবা স্বামী স্ত্রীর কথা শোনে না, তা আমলটা আপনি কীভাবে করবেন সেটা আমি বলতেছি। সকাল সন্ধ্যা আমল করবেন নামাজের পর, মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পর। যাই নামাজে বসবেন, যাই নামাজে বসে একটা না এই আমলটা করতে থাকবেন যতদিন যে পর্যন্ত আল্লাহ তাআলা আপনার আমল, আপনার দোয়া কবুল না করছে, ওই পর্যন্ত এই আমলটা করতে থাকবেন। অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা বলছেন, মানুষকে আমি আল্লাহ তাআলা যা চাই আমি আল্লাহ তাআলা অবশ্যই দিই। কিছু কিছু দিই সাথে সাথে, কিছু কিছু দেরিতে দেয়, আবার কিছু কিছু আখিরাতে আল্লাহ তাআলা দেয়। এই জন্য আপনি আমল করছেন সাথে সাথে ফল পাবেন এরকম কথা না, আল্লাহ তাআলা দিবে। কিছু কিছু সময় পিকে আল্লাহ তাআলা পরীক্ষা করে। এই জন্য আমলটা আপনি করবেন, জায়নামাজ বসে দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ, কিন্তু দুরূদে ইব্রাহিম এটা পড়লে সবচেয়ে বেটার, ভালো হয়। যে কোনো দুরূদ পড়বেন, যেটাই আপনি জানেন সেই দুরূদ পড়বেন। জায়নামাজে বসছেন, বসার পরে সূরা ফাতিহা পড়বেন তিনবার। ইয়া আল্লাহ ইয়া ওয়ালিউন, ইয়া আল্লাহ ইয়া ওয়ালিউন, এই আল্লাহর গুণবাচক নামটি আপনি পড়বেন 121 বার অথবা প্লাস যদি আপনার সময় থাকে পড়তেই থাকবেন। আর আমলের সময় অবশ্যই আপনার স্ত্রী কিংবা আপনার স্বামী যদি অবাধ্য থাকে অথবা তার শুনে না, তাহলে আল্লাহকে বলবেন, আল্লাহ ওই স্বামী কিংবা ওই স্ত্রীর ছবি আমার অন্তরের ভিতরে আমি কল্পনা করছি, অবশ্যই এই স্বামী অথবা স্ত্রীকে আপনি আমার বাধ্য করে দেন, আয়ত্ত করে দেন, যেন আমরা একসাথে মিলেমিশে থাকতে পারি এবং জীবনসঙ্গী হিসেবে যেহেতু আল্লাহ তাআলা আপনার করে দিয়েছেন, সেই জন্য এই আমলটা এইভাবে করবেন। ইয়া আল্লাহ ইয়া ওলিউ 121 বার অথবা তার চেয়ে বেশি যদি সময় থাকে। আমল শেষ হলে আপনি দরুদ শরীফ যে কোনো দরুদ আপনি করবেন, পড়ার পরে নফল নামাজ 2 রাকাত 4 রাকাত চাই পারেন, এটা পরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মানুষ তো মানুষের কাছে যায় কোনো একটা সহযোগিতা পাওয়ার জন্য, কোনো একটা বিপদ থেকে বাঁচার জন্য মানুষ মানুষের কাছে যায়, কিন্তু আমি মানুষের কাছে, আপনার কোনো বান্দার কাছে আমি যাব না, একমাত্র আমি আল্লাহ তোমার কাছে আমি হাত পাচ্ছি, তুমি অবশ্যই দেন। যে বান্দাটা বান্দার কাছে যায় সহযোগিতা পাওয়ার জন্য, সেই বান্দাও তো তোমার বান্দা আর আমিও তো তোমার বান্দা, তুমি অবশ্যই আমাকে কবুল করো। আমার স্বামী চলে গেছে, তাহলে আমার স্বামীকে নিয়ে আসিয়ে দাও, অথবা কারো স্ত্রীর যদি স্বামী চলে যায় তাহলে বলবেন যে আল্লাহ আমার স্বামী চলে গেছে, আপনার স্বামী আমাকে কাছে আয়ত্তে বানিয়ে দেন, আপনি জীবনসঙ্গী হিসেবে নিয়ে আসিয়ে দেন। যদি কারো স্বামীর স্ত্রী যদি চলে যায়, এইভাবে নেক্সট এরকমভাবে দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে। যদি আপনি হালালভাবে চলেন, আল্লাহর প্রিয় ভুক্তভোগী হন, কবুল করবে ইনশাআল্লাহ। আর আপনারা এইভাবেও দেখতে পারেন যে কোনো হুজুরের কাছে যারা চিকিৎসা করে, কোনো চিকিৎসক, তাদের কাছে আপনি যাই দেখতে পারেন যে হুজুর এখানে কোনো প্রবলেম আছে নাকি, স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছিন্ন মিলেমিশে হচ্ছে না, সমস্যাও থাকে। অনেকেই আছে যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন করার জন্য কুফরি করে রাখে, শত্রুতা বিদ্বেষ করে, হিংসা করে, যার কারণে এরকম সমস্যা করে থাকে, বান মেরে থাকে, আপনার জাদু করে থাকে, জিন চালান করে থাকে, যার মাধ্যমে স্বামী স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যায়। স্বামী স্ত্রী কী হয়, বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, এটা আপনার হুজুরের কাছে আপনি চেক করে দেখশন করে দেখতে পারেন যে এটা কী সমস্যা। অনেকে জানেন যে আমি জিন, জাদু, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা সঠিক অনেক চিকিৎসা নিতে এই ভিডিওর পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা দেশে কিংবা দেশের বাইরে অনলাইনে এবং অফলাইনে চিকিৎসা দিচ্ছি, আপনারা চিকিৎসা নিতে পারবেন যারা দূরে থাকেন। ভিডিওর পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।